লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন। অবশ্যই আমি ইমানদারদেরকে সেরা উপহার দান করেছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কোরআন শরীফের পারা নম্বর 28, সূরা আল জুমুআ, আয়াত নম্বর 2। আল্লাহ সেখানে সকলের জন্য বলেন, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন। তিনি বিশ্বশ্রেষ্ঠা, তিনি রব্বুল আলামিন, রব্বে যুল জালাল, রব্বে কায়নাত, তিনি সারা বিশ্বের প্রভু, মহাপ্রভু, বিশ্বপ্রভু। তাই তিনি বিশ্বগুরু। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উম্মিয়িনদের মাঝে পাঠালেন। ওই যে সূরা হুদের মধ্যে আছে না, 12 পাড়াতে সালেহ আলাইহিস সালাম খুব দুঃখ করে একটা কথা বলেছিলেন, আলাইসা মিনকুম রাজুলুর রাশীদ। এই গোটা সমাজে একটা সৎ মানুষ নেই। কোরআন শরীফের পারা নম্বর 1, সূরার নাম আল বাকারা, আয়াত নম্বর 125। আল্লাহ বলছেন, ওয়াহিদনা ইলা ইব্রাহিমা ওয়া ইসমাঈল। গোটা কোরআন শরীফের মধ্যে খুঁজে পাবেন, শুধু একটি আয়াতে ইব্রাহিম আর ইসমাইলের নাম একেবারে কি হয়েছে, পাশাপাশি দিয়েছে। আরও অন্য আয়াতের মধ্যে একটা আয়াতের মধ্যে দুজনের নাম এসেছে, কিন্তু মাঝখানে বাক্য আছে, ফাসিল আছে, ফাসিল। হ্যাঁ, 127 নম্বর আয়াতে বলেছে, ওয়াইদ ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ইব্রাহিম, জি না, ওয়াইদ ইয়ারফাউ ইব্রাহিম কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাইল। ও এই যে লাস্টে ইসমাইল এসেছে একটা বাক্যের পরে, কিন্তু এখানে আল্লাহ বলছেন আমি ইব্রাহিম খলিলুল্লাহ আর ইসমাইল জাবিহুল্লাহ কে বললাম বানাও বাইতুল্লাহ। 17 পারা সূরা হজ 26 নম্বর আয়াতে বললেন, ওয়া আযযিন ফিন নাসি বিল হজ্জি ইয়াতুকা রিজালা।
ওয়া আলা কুল্লি দামিরি ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। আজান দাও। ইব্রাহিম নবীকে আজান দিতে বললেন, ওয়াআযিন ফিন নাস বিল হজ। পারা নম্বর 9, শেষ পৃষ্ঠা, সূরা আনফাল আয়াত নম্বর 35। ওয়া মা কানা সালাতুহুম ইনদাল বাইতি ইল্লা মুকা ওয়া তাসদিয়া ফাযুকুল আযাবা বিমা কুনতুম তাকফুরুন। এরা নামাজ পড়তো না আল্লাহর ঘর বাইতুল্লাহর কাছে, ওরা উলঙ্গ হয়ে তারা নেচে নেচে তালি বাজিয়ে বাজিয়ে তালে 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 তালি তালে তালে তালি। কোরআন শরীফের পারা নম্বর 22, সূরার নাম ইয়াসিন। 114টা সূরার মধ্যে সর্বশ্রেষ্ঠ সূরা কোনটা? হ্যাঁ, ও গায়ের মধ্যে বললাম না যে সূরা ফাতিহা খেপা। আরে বলছেন না কেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সর্বশ্রেষ্ঠ সূরা কি? সূরা ইয়াসিন। সর্বশ্রেষ্ঠ আয়াত আয়াতুল কুরসি। আর সর্বশ্রেষ্ঠ ঘটনা ইউসুফ। সুবহানাল্লাহ, ইউসুফ আলাইহিস সালাম। আহসানাল কাসাসি, আহসান ইসমে তাফজিল, আহসানাল কাসাসি বিমা আওহাইনা ইলাইকা হাদাল কুরআন ওয়া ইন কুনতা মিন ক্বাবলিহি লামিনাল গাফিলিন। তো বলছেন সর্বশ্রেষ্ঠ সূরা ইয়াসিন শরীফের 6টা আয়াত পড়ে দেখো, আমি 6 নম্বর আয়াতে উত্তর দিয়ে দেব। আল্লাহ বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম তানজিলাল আজিজির রহিম। কি বলছেন এরপরে? লিতুনজিরা, লাম তালিলি, ইল্লাত, ইল্লাত বয়ান করছে। কেন পাঠালাম, কেন এ কোরআন নাযিল করলাম, কেন রাসূল বলে আপনাকে সার্টিফাই করলাম কেন? তো বলছে লিতুনজিরা কাউমান, জি এমন একটি জাতি, মা উনজিরা আবাউহুম ফাহুম গাফিলুন।
ওরা যারা কালকে নিকৃষ্ট ছিল, আজকে আল্লাহ তাদেরকে শ্রেষ্ঠত্বের স্বর্ণ শিখরে সমাসীন করেছেন। চতুর্থ পাড়ার প্রথম পৃষ্ঠাতে সূরা আল ইমরান 96 নম্বর আয়াত। কিন্তু আল্লাহ বলেছেন 29 পারা সূরার মুরসালাত আয়াত নম্বর 25 থেকে 28 পড়ুন। আলাম নাজআলিল আরদা কিফাতা আহইয়া ওয়া আমওয়াতা ওয়া জাআলনা ফিহা রাওয়াসিয়া শামিখাত ওয়া আসকাইনাকুম মাআন ফুরাতা ওয়াইলুল ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন। আমি দুই রকম মাটি তৈরি করেছি, জিন্দা মাটি, মুর্দা মাটি, উর্বর মাটি, অনুর্বর মাটি, কৃষি জমি, অকৃষি জমি। পৃথিবীর মাঝখান অকৃষি জমি। আল্লাহ বললেন শোনো, আমি প্রথম মাটি তৈরি করলাম যেখানে অকৃষি জমি, আর সেখানে উঁচু উঁচু ভারী ভারী পাহাড় তৈরি করলাম যাতে মাটি তার ভারসাম্য বজায় রাখতে পারে। মাটি পানির ওপরে তৈরি করেছিলেন আল্লাহ, জি পানির ওপরে। আনতুম আশাদ্দু খালকান আমিস সামা বানাহা রাফা সামকাহা ফাসাওয়াহা ওয়া আগতাশা লাইলাহা ওয়া আখরাজা দুহাহা ওয়াল আরদা বাদা যালিকা দাহাহা। আল্লাহ মাটি তৈরি করে সেটাকে ছড়িয়ে দিলেন, যতটা চাইলেন পাঁচটা মহাদেশ তৈরি হলো।